এবারে ইষ্ট প্রসঙ্গ ধীরাজ পাল মহোদয়কে অনুরোধ করছি। শ্রদ্ধেয় গুরুভ্রাতা ধীরাজ পাল মহোদয়কে ইষ্ট প্রসঙ্গ করার জন্য অনুরোধ করছি।
আমার জীবন পথে সারথি যুগাবতার পরম প্রেম শ্রী ঠাকুর আমার, পরমারাধ্যা জগজ্জননী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, শ্রী আচার্যদেব সহ গুরু পরিবারের সকলের চরণে আমার প্রণাম। আজকের এই মহতী অনলাইন সৎসঙ্গে উপস্থিত সস্তনী ব্রতধারী কর্মী, ইষ্টপ্রাণ দাদা মায়েরা, সবাইকে আনন্দিত জয়গুরু যাপন করছি। আমাকে কি শোনা যাচ্ছে?
শোনা যাচ্ছে।
আজ্ঞে, আজ্ঞে, হ্যাঁ।
ঠিক আছে, জয়গুরু। আসলে আজকের যে আলোচ্য বিষয়, আমিও কিন্তু একসময় ঠাকুরের বইটা কিছু পড়তাম, এখন আর পড়াটা হয় না, যে কারণে বলতেও আসলে সাহস পাই না। কিন্তু ঘোষণা যেহেতু হয়েছে, একটু তো বলতে হয়। পলাশদা বিষয়টা খুব সুন্দর করে বলেছেন। আজকে ঠাকুর যে বলছেন, দান করো কিন্তু দীন এবং প্রত্যাশা না রেখে, এটাই তো কথা, তাই না পলাশদা? এখন দান করব কিভাবে? ঠাকুর কিন্তু সব আমাদেরকে বুঝিয়ে দিয়ে গেছেন, আমরা অনেক সময় মনে রাখতে পারি না। ঠাকুর এক জায়গায় বলছেন, ডান হাত দিয়ে দান করলে বাম হাতটা যেন না জানে। কতটুকু গভীরে গিয়ে ঠাকুর কথাটা বলছেন, সেটা কিন্তু আমাদেরকে ভাবতে হবে, বুঝতে হবে। ডান হাতে দিলে বাম হাতে যেন না জানে। অথচ দেখেন, আমরা পুরুষরা, এটা আমার অভ্যাস, সবার আছে কিনা আমি জানি না, আমরা কোনো একটা কিছু করলে সব আগে আমার বউটাকে বলে ফেলি, আজকে এই কাজটা করেছি। ওর কাছে না বললে মনে হয় যেন আমার আত্মতৃপ্তি হয় না। আমি যে দিতে পেরেছি সেটা আমার পরম সৌভাগ্য। আমি কি দিব? আমার তো দেওয়ার মতো কোনো শক্তি নেই, আমার তো দেওয়ার মতো কোনো সঞ্চয় নেই, যা আছে সবই তো তার, তিনিই তো দয়া করে আমাকে দিয়েছেন, নতুবা আমি কোথা থেকে দেব? তিনিই তো দয়া করে আমার অঙ্গ প্রত্যঙ্গগুলোকে চালিয়ে রেখেছেন, নতুবা আমি কি করে চলবো? আমার তো দেওয়ার কিছু নেই। তাই আমরা গত 1-2 সপ্তাহ আগে সম্ভবত অহংকারের কথাটা আমরা অনেক আলোচনা করেছি আমাদের অনলাইন সৎসঙ্গে। ওই আবার সেই জায়গাতে আসতে হচ্ছে। দীন মানে, দীন তো নোংরা সাজা নয় কো, দীন মানে অহংকার মুক্ত হওয়া। আমি তার দয়ায়, তার এখান থেকে আমি দিতে পেরেছি, সেটা আমার জীবন ধন্য। তিনি আমাকে দিয়ে দেওয়াচ্ছেন, সেটা আমার জীবনের ধন্য। এখানে নাম আবার কিসের? তিনি তো জানেন।
যিনি জানবার তিনি তো জানেন। তাই আমরা বিনয়ে এবং প্রত্যাশা না রেখে মন্দিরে দিচ্ছি, 25,000 টাকা দিচ্ছি, বিনিময়ে যেন ঠাকুর আমাকে 50,000 টাকা করে দেন, এইরকম কিছু আমাদের মনোভাবনা থাকে, এগুলি থেকে দূরে সরে আসতে হবে। এখানে শুধু মন্দিরেই না, বিভিন্নভাবে আমরা দান করি। একজন ব্যক্তি অসুস্থ, একটা গুরুভাই সমস্যায়, একটা গুরুভাইয়ের মেয়ে বিয়ে দিতে পারছে না, এখানে সহযোগিতা করা আমাদের উচিত। আমরা যতটুকু আমরা সম্ভব আমরা কিন্তু করি। আজকে মনে পড়ে Palash Paul Chowdhury, আজকে কানাডাতে উনি আছেন, কত করেছি ওনাকে নিয়ে, এটা আসলে বললেও বেশি হয়ে যায়। আমরা চেষ্টা করেছি, এখনো আমরা কিন্তু করছি, তার দয়াতে করছি। বিভিন্ন গুরুভাইদের যখন পিতৃমাতৃ হারা হন, আমরা কিন্তু সবার বাসাতে যাওয়ার চেষ্টা করি। আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা অর্থ সংগ্রহ করে গুরুভাইদের কাছ থেকে আমরা যতটুকু সম্ভব তাদেরকে বিভিন্নভাবে আমরা সহযোগিতা করার চেষ্টা করি। এখানে কিন্তু ঠাকুর আরো বলেছেন, শুধু অর্থ দিয়ে আমরা মানে মানুষকে সাহায্য করতে পারবো না, এখানে বাক্য, শ্রম, অর্থ, যে কোনো কিছুর বিনিময়ে হোক একজনকে সহযোগিতা করা আমাদের উচিত। এবং এটা একেবারেই অহংকার মুক্ত হয়ে আমি করেছি, আমি করেছি, এই করেছি, সেই করেছি, এই ভাবটা যেন আমাদের মধ্যে না আসে। ঠাকুর কিন্তু বহু জায়গায় বহুভাবে বলেছেন, এই ভাবটা এলে একেবারে পড়ে যেতে হবে। আজকে আমার থেকে আরো বিজ্ঞ আলোচক উপস্থিত আছেন, ওনাদের কাছ থেকে শুনবো। আমাদের বিশেষ করে আমাদের পরিচিত পেজ করুণা সিন্ধু রায় মহোদয়কে আজকে অনেকদিন পরে আমি অনলাইনে পেয়েছি। আরেকদিনও কাকুর আলোচনা আমি শুনেছি, উনিও আছেন। আর উমাশঙ্কর তো আছেনই, আমাদের মানে আমাদের একজন বিজ্ঞ দাদাকে আমরা পেয়েছি। এটা আসলে আমি প্রশংসা করছি না, আমি এই কারণেই বলছি যে ওনার কাছ থেকে আমরা অনেক নতুন নতুন ঠাকুরের কথা আমরা শুনতে পারছি, সেটা আমাদের একটা পরম সৌভাগ্য আমি মনে করি। এই যে উনি গল্প কথা বলেন ঠাকুরের, এগুলো কিন্তু আগে আমরা পড়তাম, এখন কিন্তু পড়া হয় না। দাদার কাছ থেকে শুনতে পারছি, সেজন্য আমি মনে করি আমার জীবন ধন্য। দাদার কাছ থেকে আরো নতুন নতুন কথা শুনবো। আর আমি আর আমার আলোচনা দীর্ঘায়িত করছি না। বিশ্ববাসী সকলে যেন সার্বিক কল্যাণ হয়, ঠাকুর চরণে প্রার্থনা জানিয়ে আমি আমার কথা এখানে রাখছি। সবাইকে জয় গুরু।
জয় গুরু।
শক্ত হইয়া রয়েছে।
জয়গুরু। এবারে পরম দয়ালের আমি প্রদীপ রায়।